ধাক্কা সাউথ আফ্রিকার শিবিরে। চোটের জন্য আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেলেন অ্যানরিক নোকিয়া। শরীরের পিছনের অংশ চোট পেয়েছেন তিনি। গত ওয়ানডে বিশ্বকাপেও চোটের জন্য খেলতে পারেননি সাউথ আফ্রিকান এই ফাস্ট বোলার। তার চোট উদ্বেগ বৃদ্ধি করবে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষেরও। সাউথ আফ্রিকা প্রিমিয়ার লিগের ম্যাচে চোট পেয়েছেন নোকিয়া। সোমবার তার স্ক্যান করানো হয়েছে। ক্রিকেট সাউথ আফ্রিকা জানিয়েছে, ফিট হয়ে মাঠে নামতে কয়েক সপ্তাহ সময় লাগবে নোকিয়ার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার সম্ভাবনা নেই, যদিও এখনই তার পরিবর্ত প্লেয়ারের নাম ঘোষণা করা হচ্ছে না। আগামী 13ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রাথমিক টিমে পরিবর্তন করা যাবে। তাই পরিবর্ত প্লেয়ারের নাম ঘোষণা করার সময় আগে সময় নিতে চান সাউথ আফ্রিকার কর্তারা। নোকিয়ার চোট কতটা গুরুতর তা জানানো হয়নি। নোকিয়ার চোট দক্ষিণ আফ্রিকার বোলিং ডিপার্টমেন্টকে অবশ্যই কিন্তু দুর্বল করবে, উদ্বেগ বৃদ্ধি করবে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষেরও। চ্যাম্পিয়ন্স ট্রফির পরই হবে কিন্তু আইপিএল। আগামী 21শে মার্চ থেকে শুরু হবে আইপিএল 2025। এবারের অকশানে নোকিয়াকে 6.5 কোটি টাকা দিয়ে কিনেছিল কেকেআর। চোটের জন্য তিনি আইপিএলও না খেলতে পারলে বিকল্প খুঁজতে হবে শাহরুখ খানের টিমকেও।